আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা হচ্ছে চীনা হাঁস, কিনছি দেড় হাজার টাকা দিয়ে। তো রান্না করার জন্য দেখেন মাশাআল্লাহ, এটা ডানাটা উড়াচ্ছে না, আগে উড়াইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। অনেক চেষ্টা করতেছি মানে পাকাটা ইয়া করার জন্য, করতেছে না কিছুতে। তো আপনাদের মাঝে শেয়ার করতেছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আজটাকে আন্টি ছাড়ছে, মানে সরাচ্ছে, মানে তাও উনি পাকাটা উপরে তুলতেছে না, বুঝে গেছে তো ওনাকে আমি ভিডিও করতেছি, এটা জব করছে। তো এটা আজকে রান্না করব। এই যে আমার আন্টি একটা রান্না করতেছে, এটা উনি রান্না করে কেন বাড়িতে। তো ওনার হাতে ভিডিও করতেছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ ইত্যাদি সব আছে। এখানে তিনটা আছে, আদা, রসুন, পেঁয়াজ, এখানে সব একসাথে মানে ব্লেন্ডার করা আর কি। তো দিয়ে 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 দিলাম। আর হচ্ছে দেখুন মানে একসাথে দিয়ে দিচ্ছে আর কি, আদা, রসুন, পেঁয়াজ মানে এক জায়গায় তো যাবে। তো হালকা করে ফিসছে, পুরো ফিসে নিই। তো আন্টি লাগতেছে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখন দিয়ে দিচ্ছি জিরা, জিরা বাটা, আর একটু জিরা মানে অনেকগুলো জিরা দিছি। এটা হচ্ছে শুধু জিরা বাটা দিয়ে রান্না করছে, আর কোনো মশলা ব্যবহার করা হয়নি, শুধু জিরা বাটা দিয়ে দেওয়া হয়েছে, কারণ বাইরে মশলা দেওয়া হয়নি। তো আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন দিয়ে দিচ্ছে আমার আন্টি মরিচের গুঁড়া দিচ্ছে, দেখেন দুই চামচ মরিচের গুঁড়া দিচ্ছে। আর একটু দিলে ভালো হতো, উনি একটু জাল কম খায় তাই উনি জালটা কমাই দিছে। আর এগুলো জিরা ভার্সেস জিরা পানিগুলোই। এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া, দেখেন এক চামচ দিচ্ছে হলুদ। সবগুলা মানে বাড়ির মানে রেডি করা, সেজন্য হলো হলুদের দাগ আছে, মানে হলুদের ডগ আছে। তো মাশাআল্লাহ মশলাটাইও সুন্দর হয়েছে। তবে আমার ক্যামেরাতে সুন্দর করে ওঠেনি, কারণ আমার মোবাইলে একটু সমস্যা, ওই ভিডিও করা হয় আসলে আগুনে ভাসা নিয়ে যায় ওই আগুনের তাপটা আর কি, সেজন্য আগুন তাপটা রেগে যায়। তো দেখেন মাশাআল্লাহ এখন দিয়ে দিচ্ছে লবণ এক চামচ। তো পরে লাগলে দেওয়া যাবে লবণ। দেখেন ভালো করে কষাচ্ছে, কারণ ভালো করে না কষলে না কষালে তো মজা হবে না, ঠিক না? তো সেজন্য ভালো করে কষানো হচ্ছে।
আর <clears throat> গ্রামেতে এগুলো আসলে গ্রামেতে তো তো দেখেন সেমই পাক্কা, তো কালো হয়ে গেছে পাশে, একটু সুন্দর লাগতেছে না আর কি। যাই হোক, গ্রামে যেরকম হয় আর কি। তো উনি ওখানে থাকে, উনি রান্না বান্না করে সবার জন্য। বাড়িতে আমার এক আত্মীয়র বাসায় আসছি, উনি রান্না বান্না করে। ওই আন্টিটা মাশাআল্লাহ ওনার হাতের তরকারি অনেক মজা হয়। তো উনি রান্না করতেছে, আমিও হাসি এই চীনা হাঁস কখনো রান্না করিনি। তো আমি বলছি আমি শিখবো আজকে আন্টি, আপনি রান্না করবেন, আমি ভিডিও করবো আর শিখিয়ে নেব। তো বলছে আচ্ছা সমস্যা নেই, শিখে নাও। তো আমি জীবনে তো কখনো রান্না করিনি, এত বয়স হয়েছে, বিশ বছর চলতেছে, কিন্তু আমি কখনো গিয়ে রান্না করিনি হাঁসি মাংস, মানে ছাগল কি যেন বলে চীনা হাঁস, চীনা হাঁস কখনো রান্না করিনি। তো আমি এখন উনি ওই এলাচি লং এগুলো দিছে, এখন এলাচি লং এগুলো দিয়েছে। তো আমার আন্টির হাতের রান্না মাশাআল্লাহ অনেক মজা, সবাই মাশাআল্লাহ বলবেন। তো এক এক করে আমার আন্টি সব দিচ্ছে এখানে, সবাই একটু ভিডিওগুলো দেখবেন। আমি তেমন সুন্দর করে কথা বলতে হয় না, সবাই তো জানেন। আমার এক বন্ধু বলতেছে আমি সুন্দর করে কথা বলতে হয় না, আমাকে কথা শিখতে বলতেছে। তো এটা আমি একটু মনে কষ্ট পাইছি। তো যাই হোক, আমি যেরকম জানি আমি এরকম করে কথা বলি, আমি কথা শিখতে পারবো না। হ্যাঁ, ও ভালো লাগলে দেখবে। এটা হচ্ছে ও চীনা হাঁস, ওটা দিছে আমার আন্টি। তো একটু কি লয়ে গেছিলো আমি দেখতেছি, মানে লাগতেছে ফুলের মতন। তো উনি ধুইছে, ধুইছে তো ধোয়াতে একটু গেল হয়ে গেছে। এই যে বটিতে কাটছে তো, তো একটু কাঁচা টুকরা রয়ে গেছে আর কি। তো এটা আমি নিচ্ছি। তো উনি ধুইছে ভালো করে, তাও মানে রয়ে গেছে। উনি বয়স্ক মানুষ, রান্না করতেছে এটাই অনেক। তো আমি নিচ্ছি, দেখতেছি আর কি। না হয়তো উনি রান্না করে ফেলতো, উনি বুড়ো মানুষ তো চোখে কম দেখে, সেই জন্য।
বউ তারা বারো হদিন না তাইব না।
তো আপনাদের সাথে শেয়ার করতেছি। মাশাআল্লাহ, আমি এই প্রথম হাঁসির মাংস রান্না শিখলাম ওনার কাছ থেকে। তবে আমি জানি না হাঁসির মাংস কীভাবে রান্না করতে হয়। খাইছি কিন্তু বাড়িতে আমার আম্মু রান্না করতো, আমার বোন রান্না করতো, তো ওরা রান্না করতো, আমি খাইতাম। কখনো নিজে রান্না করা হয়নি। তো সব কিছু রান্না করছি আল্লাহর রহমতে, শুধু চীনা হাঁস কখনো রান্না করিনি। হাঁস কখনো আমি রান্না করিনি। রান্না করছি ছাগলের মাংসতে সব কিছু করছি, মানে ছাগল, মুরগি, গরু, মহিষের মাংস ওগুলো পাস, ওগুলো পারি।
তো ওগুলো ভালো পারে মুরগি টুরগি রান্না করতে। তো হাঁস কখনো আমি রান্না করিনি, এই প্রথম হাঁস রান্না শিখলাম। তো আশা করি ভালো লাগবে, মানে ওনার মতন করে শিখছি। তো এখন আমি আমার মতন করে রান্না করবো আর কি। তো বাড়িতে আসছি, এখানে শীত পড়তেছে, ঠান্ডা লেগে গেছে আমার হাসি। দেখেন সবাই, কিন্তু কালারটা অনেক সুন্দর আছে বুঝছেন, কিন্তু কালারটা আমার মোবাইলে একদম কি বলবো আর ইয়া হয়নি, প্রায় সিদ্ধ হচ্ছে। আমি আর একটা ভিডিও করছি, ওটা কালারটা মাশাআল্লাহ সুন্দর হয়ে উঠছে, ওটা ডিরেক্ট হয়ে গেছে। মানে আমি ভিডিও করছিলাম, করছি তো ওটা হয়নি আর কি। তো প্রথমটা কালারটা সুন্দর আসছে, সুন্দর আসেনি। তো এখানে রান্না শেষ, আমি নামাই ফেলছি, ও আন্টিটা নামাই ফেলছে, কারণ পরিবেশ করবে আর কি, খাওয়া দাওয়া হবে। তো আপনাদের কেমন লাগছে একটু বলবেন। আমি পানিও খাচ্ছি, পানি খাচ্ছি বসে বসে, আর ভিডিও করতেছি আর কথা বলতেছি আপনাদের সাথে। তবে আমি সুন্দর করে প্লিজ, আমি সুন্দর করে কথা বলতে পারি না, আমি আমার মতন করে বলি। তো এ বন্ধুরা বলে, মানে এক বন্ধুরা বলতেছে আর কি, তো আমাকে কথা শিখতে। তো আমি কি কথা শিখবো, আমি যেমনি আছি এমনি ভালো আছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।